নমস্কার বন্ধুরা, ডলি রন্ধনশালায় সবাইকে স্বাগত। আর আজকে তোমাদের সাথে শেয়ার করব দারুণ একটা মোচা রেসিপি। এখানে আমি একটা গোটা মোচা নিয়ে নিয়েছি, আর এই মোচাটা কিন্তু কাঁঠালি কলার মোচা। তোমরা এই রেসিপিটা কিন্তু যে কোনো কলার মোচা দিয়ে বানাতে পারো। আর এই মোচাটা যেহেতু অনেকটাই বড়, তাই এখানে কিন্তু আমি সবটা মোচা ব্যবহার করব না। সমস্ত মোচার ফুলগুলো আমি প্রথমে খুলে নিয়ে ফুলের মধ্যে যে একটা কাঠের মতো অংশ আছে আর একটা আঁশের মতন অংশ আছে, সেটা আমি এখান থেকে বেছে ফেলে দেব। এই অংশটা কিন্তু অবশ্যই বাদ দিয়ে দেবে। রান্না করার পরে শক্ত কাঠির মতো যে অংশটা, সেটা কিন্তু মুখে লাগবে, খেতে ভালো লাগবে না। আর শক্ত আঁশের মতো অংশটা অবশ্যই ফেলে দেবে, পেটের সমস্যা হতে পারে। মোচাটা আমি খুব ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে আমি একটা বাটির মধ্যে প্রথমে উষ্ণ গরম জল আগে থেকেই বসিয়ে দিয়েছিলাম। এবার এই জলের মধ্যে আমি দিয়ে দিলাম এক চামচ পরিমাণ লবণ, আর এখানে দিয়ে দিলাম হাফ চামচের একটু কম হলুদ গুঁড়ো। এবারে আমি এই লবণ আর হলুদ জলের মধ্যে কেটে রাখা মোচাটা দিয়ে দিলাম। এখানে আমি মোচাটা খুব বেশিক্ষণ সিদ্ধ করবো না, মিনিট পাঁচেকের মতো সিদ্ধ করে নিলেই হবে। মোচাটা লবণ আর হলুদ জলের মধ্যে সিদ্ধ করে নেওয়ার জন্য মোচার কালো একটা কষ হয়, সেটাও কিন্তু সুন্দরভাবে বেরিয়ে যায়। এবারে আমি নামিয়ে খুব ভালোভাবে ঠান্ডা করে মিক্সি জারের মধ্যে এইভাবে অল্প অল্প করে দিয়ে খুব ভালোভাবে আমি একটা পেস্ট রেডি করে নিলাম। এখানে মোচাটা আমি খুব সুন্দর করে পেস্ট করে নিয়েছি। এবারে আমি রান্নার জন্য প্রথমে আমি কড়াইয়ের মধ্যে প্রয়োজন মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে যাওয়ার পরে আমি এখানে দুটো শুকনো লঙ্কা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে ভেজে প্রথমে রেডি করে আমি এই শুকনো লঙ্কাগুলোকে ভেজে আমি তুলে নেব। শুকনো লঙ্কাটা কিন্তু আমি এখন ব্যবহার করব না, পরে এটাকে ব্যবহার করব। এবারে ওই একই তেলের মধ্যে ফোড়নে আমি দিয়ে দিলাম অল্প একটু কালো জিরে। এখানে অবশ্যই কালো জিরে ফোড়নটা ব্যবহার করবে। দিয়ে দিলাম এখানে এক মুঠো চীনাবাদাম ভাজা। চীনাবাদামটা আমি একটু ভেঙে নিয়েছিলাম। আর দিয়ে দিলাম এখানে চার কোয়া রসুন কুচি। এবারে আমি হালকা আঁচে একটু নাড়াচাড়া করে আমি রসুন আর বাদামটা একটু লালচে করে ভেজে নিয়েছি। এরপরে আমি এখানে দিয়ে দিলাম বেশ খানিকটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা এভাবে লম্বা লম্বা আমি স্লাইস করে আগে কেটে রেখেছিলাম। আর সাথে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা কুচি। পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা আমি এখানে তিন থেকে চার মিনিট একটু নাড়াচাড়া করে ভেজে নেব। পেঁয়াজটা কিন্তু এখানে খুব বেশি কড়া করে ভাজবে না, তাহলে খেতে ভালো লাগবে না। এখানে আমি ঝালের জন্য দুটো কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, পরে আমি আরও একটু ঝাল ব্যবহার করব, তাই ঝালের পরিমাণটা কিন্তু তোমরা তোমাদের নিজেদের মতন করে এখানে ব্যবহার করবে। পেঁয়াজটা এখানে সুন্দরভাবে নরমও হয়ে গেছে আর পেঁয়াজের গায়ে কিন্তু একটা সুন্দরভাবে সোনালি কালার চলে এসেছে। এর থেকে আমি আর এখানে বেশি ভাজবো না। ঠিক এরকমভাবে আমি পেঁয়াজটা ভেজে রেডি করে নিলাম। এরপরে এখানে আমি দিয়ে দিলাম একটা ছোট সাইজের টমেটো কুচি আর দিয়ে দেবো এখানে স্বাদ মতো লবণ। মোচা সিদ্ধ করার সময় আমি কিন্তু এখানে লবণ ব্যবহার করেছিলাম, তাই এই সময় লবণটা বুঝে ব্যবহার করতে হবে। এবারে আমি পেঁয়াজের সাথে টমেটোটা সুন্দর করে নাড়াচাড়া করে ভেজে নেব। আর লবণ দেওয়ার কারণে টমেটোও সুন্দরভাবে নরম হয়ে গেছে।
আর অল্প একটু চীনাবাদাম ভাজা দিলে খাওয়ার সময় মুখে পড়লে খেতে খুবই ভালো লাগে। সব কিছু এখানে সুন্দর করে ভেজে আমি রেডি করে নেওয়ার পরে মোচা বাটাটা আমি এখানে দিয়ে দিলাম। এবারে আমি এখানে দিয়ে দিলাম সামান্য একটু হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো এখানে সামান্য একটু ঝাল লঙ্কার গুঁড়ো। আবারও আমি বলছি ঝালের পরিমাণটা কিন্তু তোমরা নিজেদের মতন করে ব্যবহার করবে। আর দিয়ে দিলাম সামান্য স্বাদ মতন কয়েক দানা চিনি। তবে তোমরা যদি চিনিটা পছন্দ না করো তাহলে স্কিপ করে যেতে পারো, তবে কয়েক দানা চিনি দিলে মোচা বাটার স্বাদটা কিন্তু অনেক বেশি ভালো হয়। আর এইভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিলে কিন্তু bharta রেডি হবে না, বেশ একটু হাতের সময় নিয়ে নাড়াচাড়া করে এটাকে রেডি করতে হবে। আর কেউ যদি নিরামিষ এই রান্নাটা করতে চাও তাহলে কিন্তু পেঁয়াজ রসুনটা এখান থেকে স্কিপ করে দেবে, তাতেও কিন্তু স্বাদের খুব বেশি পরিবর্তন হবে না, খেতে ভালো লাগবে। এবারে এইভাবে নাড়াচাড়া করতে করতে দেখো কড়াইয়ের মধ্যে যখন এইভাবে লালচে হয়ে কড়াইয়ের গায়ে এইভাবে লেগে যাবে তখন জানবে ভর্তাটা এখানে রেডি হয়ে এসেছে। আর এইভাবে নাড়াচাড়া করে মোচার যে এক্সট্রা জলটা পুরোটাই কিন্তু এইভাবে টানিয়ে নিতে হবে। এখানে আমি দিয়ে দিলাম বেশ খানিকটা ধনে পাতা কুচি আর সাথেই দিয়ে দিলাম অল্প একটু সামান্য পরিমাণ সর্ষের তেল। খুব বেশি এখানে তেল দেবে না, পরে আবারও একটু তেল ব্যবহার করতে হবে। এই পর্যায়ে কিন্তু বন্ধুরা তোমরা ভিডিওটাকে স্কিপ করবে না, এখনও কিন্তু আমার পুরোপুরি ভর্তাটা রেডি হয়নি। এবারে আমি কড়াই থেকে নামিয়ে নেব। তাহলে বন্ধুরা আজকের এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করো, প্রচুর প্রচুর শেয়ার করো। আর যে সমস্ত বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আর দেখতে সুন্দর লাগার জন্য এখানে একটু চামচের সাহায্যে এভাবে গোল করে দিলাম। আর উপর থেকে আমি আরও একটু ঝালের জন্য ভাজা শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর দেখতে ভালো লাগার জন্য আরও একটা ভাজা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এরপরে আমি এখানে উপর থেকে আরও একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। গরম গরম ভাতের সাথে খাওয়ার জন্য আমাদের এখানে দুর্দান্ত স্বাদের একটা bharta রেডি হয়ে গেল। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্ত। আর তোমাদের মূল্যবান সময় দিয়ে এই রেসিপিটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।